বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণ নির্ণয়। ধরো তোমাকে প্রশ্ন দিল যে ঘড়িতে যখন 4টে বাজে সেই সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে দূরত্ব বা দুটোর মধ্যে যে কোণ, সেই কোণটা কত। এখানে 4টে বাজলে ঘন্টার কাঁটাটা থাকে 4-এর সোজাসুজি এবং মিনিটের কাঁটাটা থাকে 12-র সোজাসুজি। মনে রাখতে হবে ঘড়ির অঙ্কের ক্ষেত্রে এগুলো আমরা 1 সেকেন্ডের মধ্যে নির্ণয় করে ফেলতে পারবো। শুধুমাত্র এইটুকু বুঝতে হবে এখানে প্রত্যেকটি ঘরের জন্য ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণের পার্থক্য হয় 30 ডিগ্রি। যদি এটা জিজ্ঞাসা করো যে 30 ডিগ্রি সেটা কিভাবে বোঝা গেল, ঘড়িটা দেখবে পুরো সার্কেল আকারে থাকে, সম্পূর্ণ সার্কেলটা হয় আমরা জানি 360 ডিগ্রি। যেহেতু এখানে 12 ঘন্টা রয়েছে তাই 12 দিয়ে ভাগ করলে এক একটা ঘন্টা দ্বারা 30 ডিগ্রি করে। সেই হিসাবে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে অ্যাঙ্গেল যদি 1 ঘন্টার পরিবর্তন হয়, যদি ঘন্টার কাঁটাটা একে থাকে এবং মিনিটের কাঁটাটা 12-তে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাঙ্গেলটা হবে কত, 30 ডিগ্রি। ঠিক একই রকম দুটো বাজলে হবে 60 ডিগ্রি। এইরকমভাবে সবসময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণ নির্ণয় করা যায়। কিন্তু এটি তো হলো সহজ একদম সরল ক্ষেত্রে। কিন্তু যদি কখনো এইরকম দিয়ে দেয় যে 4টে 20 বাজে বা 4টে 10 বাজে, 4টে 10, এই ক্ষেত্রে দেখো 4টে বেজে 10 মিনিট, এই দুটোর মধ্যে যদি তোমাকে কোণ বের করতে দেয় তখন কিভাবে করবে? সিম্পল ভাবে বুঝতে পারছো যে যেহেতু এখানে দুটো ঘর রয়েছে সেই জন্য দুটোর মধ্যে যে কোণ হওয়া উচিত ছিল সেটা 60 ডিগ্রি। কিন্তু এখানে একটি বোঝার বিষয় আছে, যখনই দুটোর মধ্যে কোণ 60 ডিগ্রি হচ্ছে সেই সময়ে, অর্থাৎ 4টে বেজে যখন 4টে বাজে তখন মিনিটের কাঁটাটা পুরোপুরি 12 সোজাসুজি ছিল এবং ঘন্টার কাঁটাটা পুরোপুরি 4-এর সোজাসুজি ছিল। কিন্তু যখনই 10 মিনিট এগিয়ে গেছে তখনই মিনিটের কাঁটার সঙ্গে সঙ্গে ঘন্টার কাঁটাটাও কিন্তু 4-এর ঘর পার করে একটুখানি আরো এগিয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কোণটা আরেকটু কি হয়, বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে এক্স্যাক্ট কোণটা যদি আমরা বের করতে চাই তখন কি হবে, তখন নিশ্চয়ই 60 ডিগ্রি থেকে আরেকটু বেশি হবে। তো বেশি হতে গেলে তখন প্লাস করব, প্লাস করে দেখবে যত মিনিট বলবে, অর্থাৎ এখানে সময়টা কত বলেছিল 4টে বেজে 10 মিনিট, যত মিনিট বলবে ঠিক তার হাফ ডিগ্রি এখানে আমরা যোগ করে দেব। অর্থাৎ এখানে 10 মিনিট বলেছিল, 10 মিনিট তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 5, তার মানে 5 ডিগ্রি আরো বেড়ে যাবে, তাহলে কত হবে এই কোণটা 65 ডিগ্রি। এইভাবে বের করতে হবে। ঠিক একই রকম ভাবে যদি এই রকম বলে, উল্টো দিকে যদি বলে যদি বলে দুটো বেজে 25 মিনিট হয়েছে, দুটো বেজে 25 মিনিট, দুটো বেজে 25 মিনিটের ক্ষেত্রে যদি বলে যে দুটোর মধ্যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কৌণিক দূরত্ব কত, সেই ক্ষেত্রে কি করে বের করব? যদি কখনো দেখো যে দুটো বেজে 25 মিনিট, আগেরটায় কি ছিল দুটো বেজে 25 মিনিটের ক্ষেত্রে এখন তার ঠিক উল্টো ঘটনা ঘটবে। কেন? কারণ দেখো এখানে দুটোর থেকে ঘন্টার কাঁটাটা কি হয়েছে, 25 মিনিট হওয়ার জন্য একটুখানি দুটোর পরের দিকে চলে এসেছে। তো দুটোর পরের দিকে যদি চলে আসে এবং মিনিটের কাঁটাটা যদি তার পরের দিকে থাকে, তাহলে দুটোর মধ্যে কোণটা কি হয়েছে, কমে গেছে আরো। আগে যেরকম কোণটা বেড়ে গেছিল সেই জন্য এখানে প্লাস হয়েছিল, এখানে কি হলো কোণটা আরো কমে গেছে, এই জন্য কি হবে এখানে আরো মানটা মাইনাস হয়ে যাবে। এখানে কত হওয়া উচিত ছিল, 1 2 3টে ঘর ডিফারেন্স, তার মানে 3 তিরিশে 90 ডিগ্রি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখো কত মিনিট বলেছে, দুটো বেজে 25 মিনিট, 25 মিনিটের অর্ধেক কত হয়, 25-এর অর্ধেক হচ্ছে 12.5। সেই 12.5 এখান থেকে আমাদের কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। তাহলে 12.5 ডিগ্রি যদি আমরা মাইনাস করে দিই তাহলে দাঁড়াচ্ছে কত, 77.5 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কৌণিক দূরত্ব হবে কত, 77.5 ডিগ্রি।